মা কামাখ্যা তন্ত্র মন্ত্র শক্তি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। তো সবাই কেমন আছেন? আমি ভরত মণ্ডল। আজকে হস্ত ভার কাটান মন্ত্র দেব। হস্ত মানে হাত। যারা অনেকে দেখবেন তুলা রাশি এবং অন্যান্য রাশিদের হাত চলে বা বাটির উপরে হাত রেখে হাত চালান দেয়, তারপরে দেখা যাচ্ছে হাতটা একদম অসাড় হয়ে যায়, কোনো মতেই সেই হাতে অবাস আসে, মানে অবাস থেকে বসে আসছে না বা ব্যথা বিষ বা হাত নড়াতে পারছে না। সেই হস্ত ভার কাটান মন্ত্র দেব। তার আগে কিছু কথা আমি বলতে চাচ্ছিলাম, ভিডিওটা একটু বড় হবে, আপনারা সবাই মন দিয়ে শুনবেন। আগেকার গুরুদেবদের কাছে শিষ্যরা বছরের পর বছর ঘোরাঘুরি করে দুই একটা মন্ত্র যাই পাইতো, সঠিক জিনিস পেত, মানে সবাই পেত সঠিক জিনিস, যদি গুরুর মনের মতো শিষ্য হয়। আর এখন ইন্টারনেটের যুগ, মানে ইউটিউব তো খুললেই আর কোনো সমস্যা নাই, যে একটু ভালো কথা বলে সেই বড় মাপের গুরু হয়ে যায়। আর তার চাইতেও বড় কিছু কথা আছে, আমরা তো অপশক্তি দিয়ে কাজ করি বেশি, আমি করি না কিন্তু অনেকেই করে। তার ভিতর চণ্ডাল, জারক সন্তানের হার, আর হলো হনুমানের হাত দিয়ে এবং অন্যান্য কিছু দিয়ে অনেকেই অনেক হাত দিয়ে কাজ কাম করে। তা আমাদের এই তান্ত্রিক জগতে কিছু কিছু জারক সন্তান আছে, তারা এই গ্রুপের কথা অন্য গ্রুপে লাগায়, অন্য গ্রুপের কথা অন্য গ্রুপের বলে, এ গুরুদেব ভালো না, অমুক গুরুদেব ভালো। তা এইসব জারক সন্তানদের হাত থেকে বাঁচার জন্য, মানে এরা তো কিছু ক্ষতি করতে পারবে না আমাদের, কিন্তু সবচাইতে বড় কথা হলো মান সম্মানটা। হ্যাঁ, সবারই তো একটা মান সম্মানের দিক আছে। তা এইসব জারক সন্তানরা সেই সব মান সম্মানগুলো খাওয়ার জন্য আসে। এরা কোনোদিনও সঠিকভাবে কোনো ক্রিয়া শিখে যে কাজ করবে, করতে পারবে না এসব জারক সন্তানরা। আমারে একটা চ্যানেলে আমারে একটা ভিডিও দেখলাম যে সেই চ্যানেলটায় আমার নামটা বলেছে, কিন্তু সে আজ পর্যন্ত আমার দেখে নেই, শোনে নেই, আমার কিরকম চেহারার মানুষ তাও সে বলতে পারবে না। সে আমার গুরুর সঙ্গে আমার কি ঝামেলা হয়েছিল কি না হয়েছিল সেটা আমাদের গুরু শিষ্যর পার্সোনাল ব্যাপার।
কিন্তু একটা জারক সন্তান সেইখানে গিয়ে ভালো সেজে আমার নাম বলেছে, কিন্তু এ জানে না যে শীতল গোস্বামী, যার হাত ধরে আমার এই তান্ত্রিক জগৎ শুরু, তার দ্বারায় আমি দুটো ডাল ভাত খাচ্ছি, তার সঙ্গে ঝামেলা হয়েছিল বিদায়ী। আজকে আমি যদি মানে গ্যারান্টি দিয়ে বলবো না, 10টা তান্ত্রিকের ভিতরে হলে পরেও আমি একজন, কারণ ওনার সঙ্গে দ্বন্দ্ব হওয়ার পর আমার পূর্বপুরুষের সম্পূর্ণ জিনিস আমি পাইছি। ওনার সঙ্গে রাগারাগি করার পর তখন আমার একটা জেদ আসলো, আমি তান্ত্রিক ক্রিয়ার কাজ শিখবো বা ওনারে আমি দেখাইয়ে দেব যে গুরুর সম্মান গুরুর জায়গায় থাকবে, কিন্তু শিষ্য একটা জায়গায় প্রতিষ্ঠিত হতে পারবে। কিন্তু এখন কিন্তু দাদার সঙ্গে, শীতলদার সঙ্গে আমার কথাবার্তা হয়, মাঝে মধ্যেই হয়, কিন্তু আমার তো ওনার সঙ্গে কোনো দ্বন্দ্ব নেই। তাহলে এবারে এই কথাটা কোন জারক সন্তান বলেছে, ওর আর একটা গুরুদেব ধরেছে সেই গুরুদেবের কাছে। তা এই জন্য বলছি, এইসব জারক সন্তানের থেকে সবসময় সতর্ক থাকবেন। আর শীতল গোস্বামী, সে আমার সঙ্গে যতই খারাপ ব্যবহার করুক আর আমি তার সঙ্গে যতই খারাপ ব্যবহার করি, কারণ তার হাত ধরে এই তান্ত্রিক জগৎ আমার শুরু, সে আমার প্রথম গুরু, তার স্থান সর্বপ্রথম আমার মাথায় নিয়েই আমি চলবো। আমি যতই আমার পূর্বপুরুষের মন্ত্র দিয়ে কাজ করি না কেন, তার পায়ের স্থান আমার সবসময় আমার মাথার পারই থাকবে। সে যে যত বড়ই আমাকে সঙ্গে ঝামেলা সৃষ্টি করুক না কেন, এটাই কথা। সে খারাপ হতে পারে, আমার কাছে সে খারাপ না। শীতল গোস্বামী আমার কাছে খারাপ না, সে আমার গুরু, তাকে গুরুর স্থানে আমি রাখি। তা যাই হোক, ভিডিওটা অনেক বড় হচ্ছে, তা চলো আগে মন্ত্র বলছি এবং নিয়মকানুনটা আমি বুঝিয়ে দেব। কিরে বীর শক্তি তোর দেখি হয় বড়, মনসার বরে তুই কার্যে বড় হ। আমিও মনসার শিষ্য, স্মরণীয়া তাহার ফুৎকারের চোটে ত্যাগ করি যে তোমায়। যাবি তুই থলে যা, যাবি তুই কুলে যা, অমকের অসার হাত জল হয়ে যা, কার আজ্ঞায়। মন্ত্রটা আমি আবার বলছি, মন দিয়ে শোনো। কিরে বীর শক্তি তোর দেখি হয় বড়, মনসার বরে তুই কার্যে বড় হ। আমিও মনসার শিষ্য, স্মরণীয়া তাহার ফুৎকারের চোটে ত্যাগ করি যে তোমায়। যাবি তুই থলে যা, যাবি তুই কুলে যা, অমকের অসার হাত জল হয়ে যা, কার আজ্ঞে।
এখানটায় কার কার দোহাই হবে, মন্ত্র লাস্টের যে দোহাইটা, এটা আমি কেটে রাখছি। এটা এক শুধুমাত্র আমার গ্রুপের ছেলেরা পাবে, বাকি অন্য কেউ পাবে না। যদি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয় তাহলেই এই মন্ত্রের নিয়ম পাবে, আর না হলে কেউ বাজে ভাষায় কমেন্ট করলে কিন্তু আমি ছেড়ে দেওয়া পাত্র না। যেখানে ফ্রিতে পাওয়া যায় সেখানে গিয়ে নিতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা প্রচুর পরিমাণে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের ভিতর শেয়ার করে দেবে, কারণ এসব সিটার বাটপারের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য।